শীতকাল মানেই শান্তিনিকেতন ভ্রমণ করার একটি আদর্শ সময়, আর তাই তো শীতের একটি সকালে অথবা একদিনের জন্য একটু কম বাজেটের মধ্যে একদম পারফেক্ট ভ্রমণ করা জায়গা হলো এই শান্তিনিকেতন। আজকের ভিডিও তোমাদের দেখাবো কলকাতা থেকে আমরা কীভাবে শান্তিনিকেতনে পৌঁছলাম এবং সেইখান থেকে একদম কম বাজেটের মধ্যে একটি ফ্যামিলি রুম আমরা বুক করেছিলাম। সমস্ত ভিডিওর তথ্যটি তোমাদের সামনে থাকছে, চলো ভিডিওটি শুরু করি। ঘড়ি কাটা হচ্ছে সময় এখন সকাল আটটা দশ মিনিট। এটা হলো maa tara express. এই ট্রেন ধরেই আমরা কিন্তু বোলপুর শান্তিনিকেতনের উদ্দেশ্যে রওনা দেবো। এই ট্রেনটি যদিও আটটা ছয় ঢোকার কথা ছিল, কিন্তু লেট করে মোটামুটি আটটা দশ এগারোতে ঢুকলো স্টেশনে। তো আমাদের কোচ নম্বর হলো ডি থ্রি, অর্থাৎ টু এস সিট আমাদের। তো চলো যাওয়া যাক। এই সিটগুলো মোটামুটি এরকম, মানে এক একটি সিটে তিনজন করে বসতে পারবে, সেভাবে করা। শিয়ালদহ থেকে বোলপুর যাওয়ার জন্য পরপর রয়েছে সকালবেলা অনেকগুলো ট্রেন। তার মধ্যে যেমন রয়েছে সকাল ছটা পঞ্চাশের কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস এবং তারপরে রয়েছে maa tara express, যেটা কিনা সাতটা কুড়িতে শিয়ালদহ থেকে ছেড়ে যাবে। এছাড়াও হাওড়া থেকে রয়েছে সকাল পাঁচটা পঞ্চান্নতে নিউ জলপাইগুড়ি বন্দে ভারত এক্সপ্রেস, আর তারপরে রয়েছে ছটা পাঁচে গণদেবতা এক্সপ্রেস। এছাড়াও হাওড়া থেকে পরপর বেশ কিছু ট্রেন রয়েছে। তবে একদিনের যদি ভ্রমণ করতে যাওয়া হয় তাহলে কিন্তু সবথেকে ভালো হবে শিয়ালদহ থেকে যে সাতটা কুড়িতে maa tara express ট্রেনটি ছাড়ে, ওই ট্রেনটি ধরে আসলে সবথেকে ভালো হবে, কিংবা নৈহাটি থেকে maa tara express আটটা ছয় যে ট্রেনটি, এই ট্রেনটা ধরে আসলেই সবথেকে ভালো হবে। আর এই ট্রেনের টু এস টিকিট ভাড়া হলো নব্বই টাকা করে। কথা বলতে বলতে আমাদের ট্রেন এসে ঢুকলো বোলপুর শান্তিনিকেতন স্টেশনে। এখানটায় আমাদের নামতে হবে এবং ঘড়ি কাটা এখন সময় হচ্ছে সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিট। ট্রেনটি যদিও দশ থেকে পনেরো মিনিট লেট করেছে। বোলপুর স্টেশনের বাইরে এসে আমরা দুটো টোটো ভাড়া করে নিয়েছি এবং পার হেড ভাড়া পড়েছে কুড়ি টাকা করে। যেহেতু আমাদের স্টেশনের থেকে আমাদের হোটেলটা প্রায় চার কিলোমিটার দূরে, অর্থাৎ সোনাঝুরির পাশে, তাই হোটেলটা স্টেশন থেকে একটু দূরে, আর সময় লাগবে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট। মা বোন সবাই আমরা চা খেয়ে নিলাম। আর এদিকে মামা নিয়েছে হচ্ছে চপ আর হচ্ছে মুড়ি ঘুগনি। কত টাকা প্লেট এগুলো? পঁচিশ। আর এদিকে বাবা তাই নিয়েছে। আর বাদ বাকি আমরা সব ওই লুচি বা কচুরির জন্য অপেক্ষা করছি এখন। আমাদেরটা রেডি হচ্ছে গরম গরম। চলে এসছে আমাদের লুচি ঘুগনি, হচ্ছে পঁচিশ টাকা প্লেট, চার পিস লুচি আর ঘুগনি। শান্তিনিকেতনে তো চলে আসলাম, কিন্তু এবার কথা হচ্ছে আমরা অনেকেই চাই যে শান্তিনিকেতনে এসে কোনো রুম স্টেতে থাকবো, কিংবা যারা চাইছো যে দিনের দিন ফিরে যেতে তাদের ব্যাপারটা তো আলাদা, বিকেলে ট্রেন ধরে বেরিয়ে যেতেই পারো। কিন্তু অনেকে আছে যে আমরা চাই যে একটা Santiniketan sonajhuri আশেপাশে কিংবা শান্তিনিকেতনের স্টেশনের পাশাপাশি কিছু কোনো একটা হোটেলে বা থাকবো। তো আমরা পার্সোনালি আমরা যে দশ জনের টিম টোটাল আমাদের ফ্যামিলি এসেছি, আমরা কিন্তু একটা হোটেল নিয়েছি, যেহেতু আমাদের একদিন নাইট স্টে করেছি আমরা, তো যার জন্য আমরা এই শান্তিনিকেতন আশেপাশে অনেক হোটেল রয়েছে। আমরা যে হোটেলটা নিয়েছি সেটা হচ্ছে সোনাঝুরির ঠিক পাশেই, অর্থাৎ এক থেকে দেড় কিলোমিটার মধ্যে একটা হোটেল রয়েছে। তো সেই হোটেলটা তোমাদের সামনে তুলে ধরছি। এটা হলো কবিতাঞ্জলি ফ্যামিলি হোমস্টে, অর্থাৎ এই হোটেল বা এই হোমস্টেতে কিন্তু আমরা রয়েছি। তো চলো ভিতরে গিয়ে আমরা যে রুমগুলো নিয়েছি সেই রুমটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর এর কেমন কি খরচা কেমন কি দাম রয়েছে সেটা তোমাদের সামনে তুলে ধরছি। এটা একদম মেন গেট থেকে প্রবেশ করলাম আমরা। আমাদের রুমটা হচ্ছে দোতলাতে। নিচ থেকে ঢুকেই কিন্তু যখন উপরে চলে আসবে এখানটায় আসার পরে এখানটায় যে রুমটা রয়েছে এটা এদের একটা বলা যেতে পারে এখানটায় ডাইনিং রুম। এখানটা বসে খাওয়া দাওয়া, রাতে এদের কিন্তু খাওয়ার সুব্যবস্থা রয়েছে। তো এখানটা বসে খাওয়া দাওয়াটা করা হয়। আর হ্যাঁ, জলের ব্যবস্থা রয়েছে, যেমন হচ্ছে এখানটায় একটা অ্যাকোয়াগার্ড লাগানো রয়েছে। তো এখান থেকে কিন্তু সমস্ত যারা মানে রুমে স্টে করছে তারা কিন্তু এখানটা এসে অ্যাকোয়াগার্ডের ব্যবস্থা, জল এখান থেকে নিয়ে যেতে পারে। তো চলো এবার আমরা রুমটা রাখি। আমাদের রুম হচ্ছে তিনতলাতে। তিনতলাতে আমরা যে রুমটা নিয়েছি, যে কবিতাঞ্জলি হোমস্টে, দেখো এখানটায় ব্রেকফাস্ট করার সময় সকাল থেকে ছটা থেকে ছটা তিরিশ, আর লাঞ্চ অর্ডারের সময় সকাল ছটা থেকে সাতটা তিরিশ, আর ডিনার অর্ডার মানে বিকেল চারটে তিরিশ থেকে পাঁচটা তিরিশের মধ্যে। আর এতে কিন্তু ডিনারের টাইম মানে ডিনার মানে খাবার অর্ডার করার পরে কিন্তু ক্যান্সেল করা হয় না। যাই হোক, তো এই হচ্ছে আমাদের বড় রুমটা। আমরা তো দুটো রুম নিয়েছি, তো এর মধ্যে ছয় নম্বর রুমটা হচ্ছে এটা আমাদের। যেহেতু আমরা টোটাল দশজন ফ্যামিলি, তো সাতজনের রুম হচ্ছে এটা। আমি যদি বলি কিন্তু এই পরপর যে বালিশ দেওয়া রয়েছে, রুমটা কিন্তু অনেকটা বড়, অনেকটা বড়। আর এইখানটা কিন্তু আরামসে আরামসে সাতজন মানে নির্দ্বিধায় থাকতে পারবে, তাতে কোনো কিন্তু কারো কোনো প্রবলেম হবে না যে গা ঘাসাঘাসি ব্যাপার, তেমন কোনো কোনো ব্যাপার নেই। পুরো বড় একটা রুম, তো সেই ক্ষেত্রে কিন্তু কারোরই কোনো প্রবলেম হবে না। এই পাশে রয়েছে এই কম্বল ব্যাপার, মানে কম্বল রাখা রয়েছে এগুলো শীতের সময়ের জন্য, তো বেশ ভালো। আর এই সাইডে তো রাস্তা রয়েছে, এই যে একদম নিচে গেলে সামনে রাস্তা। আর এইখান থেকেই ঠিক এক থেকে দেড় কিলোমিটার মধ্যে রয়েছে সোনাঝুরি হাট। এইখানটা রয়েছে একটা মিরর লাগানো রয়েছে। আর যদি বাথরুমটা দেখাই, এটা হচ্ছে টয়লেট বা বাথরুম, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এখানটায় যদি দেখাই গিজারেরও ব্যবস্থা কিন্তু রয়েছে। তো আমরা কিন্তু মানে নন এসি প্লাস গিজার ছাড়াই রুমটা নিয়েছি, আর এসি লাগানো রয়েছে। তোমরা যদি গরমের সময় কেউ আসো তো সেই সময় কিন্তু এসির ব্যবস্থা রয়েছে। আর পাখা চালিয়েছিস রে। এটা হলো এই রুমের বারান্দা। আর আমাদের সেকেন্ড রুম, যে দু নম্বর, আমরা আর একটা রুম নিয়েছি তিন মানে তিনজন থাকার জন্য, যেহেতু দশজন, এক রুমে সাতজন, আর একজনে আর এক রুমে তিনজন। এটা রুম নম্বর দুই, এটাও তিনতলাতেই। এই হচ্ছে সেই রুম। এই যে এটাতে অনায়াসে তিনজন কিন্তু আরামসে থাকতে পারবে। তো এটাতে মূলত এটাতেও কিন্তু এসি লাগানো রয়েছে। আর এই পাশে একটা টিভির ব্যবস্থা রয়েছে, অ্যান্ড্রয়েড টিভি, আর একটা কী বলে এটাকে শোকেস রয়েছে। কিন্তু এটা টিভিতে কিন্তু সমস্ত কিছু দেখতে পারবো, অসুবিধা নেই, কিন্তু আমাদের বড় রুমটা ছিল না। আর এটার বাথরুমটা যদি দেখাই, এই যে এই হচ্ছে বাথরুম, এটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং বড়। এটার মধ্যেও গিজারের ব্যবস্থা রয়েছে। তো ওভারঅল রুম দুটোই ভালো। এই পাশে এই যে রুম নম্বর তিন যদি দেখাই, আর হচ্ছে চার, আর হচ্ছে পাঁচ, এগুলো সবই মোটামুটি ট্রিপল বেড, অর্থাৎ ট্রিপল বেড বলতে তিনজন থাকতে পারবে। এইবার এই রুমের ভাড়াটা বলি। আমাদের যে বড় সেভেন বেডের যে রুমটা দেখালাম, যেটা সাতজন ঘুমাতে পারবে, ওই রুমের ভাড়া পড়েছে আমাদের পার নাইট চোদ্দোশো টাকা করে ভাড়া দিয়েছে। আর এই সিঙ্গেল বেড যেটা দেখালাম, যেটা তিনজন থাকার জন্য, ওটাতে পার নাইট আমরা সাতশো টাকা করে ভাড়া দিয়েছি। কিন্তু সিজন অনুযায়ী দামটা এদিক ওদিক হবে। আর মেনলি আমি বলে রাখি, ভাড়া কিন্তু ফোন করে যখন তোমার ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, যা চাইবে তোমার বার্গেনিং অবশ্যই করে নিও। আমি বলবো যে হ্যাঁ, বড় ফ্যামিলি নিয়ে ঘুরতে আসছে এই রুমটা কিন্তু তোমরা ইউজ করতে পারো। কারণ হচ্ছে দামের মধ্যে, অল্প বাজেটের মধ্যে যারা আমরা ঘুরতে আসি, অনেক বড় ফ্যামিলি নিয়ে খরচাটা আমাদের অনেকটাই বেশি হয়ে যায়। সেই ক্ষেত্রে এই রুমগুলো কিন্তু বেশ ভালো। এক রুমের মধ্যে সাতজন কমপ্লিট করা যাচ্ছে, আর এক রুমের মধ্যে তিনজন, অর্থাৎ দশ জনের ফ্যামিলি নিয়ে ঘুরতে আসলে অনায়াসে ঘুরতে পারবেন।
আজকে তোমরা দেখলে সোনাঝুরির পাশেই একটু বাজেট কমের মধ্যে একটি ফ্যামিলি হোটেল তোমাদের সামনে তুলে ধরলাম। তো এর পরে ভিডিওতে থাকছে তোমাদের জন্য সম্পূর্ণ সাইট সিন।